দেখো কি দারুণ সুন্দর। এই যে আর কি মন্দিরটা। তো আমি আর কি ঘরে আজকে কাজ টাজ করছিলাম, তো সেরকম আর কি ব্লগ ট্লগ কিছুই করিনি। তো জাস্ট এই 2 মিনিট হলো আর কি, 2 মিনিট 1 মিনিট হয়েছে ফোন করেছে, নিচে এসে গেছে আমার বার্থডে গিফটটা। তো চলো, আর তো বেশিক্ষণ নিজেকে তর সবাই যাচ্ছে না, এবার হই হই করে নিচে যাওয়া যাক। তো চলো চলো। আর তোমরা তো এক্সাইটেড নাকি যে কি বার্থডে গিফট এলো, আর আমি তো ভীষণ এক্সাইটেড যে কেমন হয়েছে জিনিসটা, কি ব্যাপার কি বৃত্তান্ত সবই। তো চলো যাওয়া যাক হুশ করে। এই যে এই গাড়িটার মধ্যে মানে রিক্সার মধ্যে করেই আর কি নিয়ে এসছে, অনেকগুলো পার্সেল আছে, তো এতগুলো আমার নয়, এর মধ্যে একটা আমার। তো চলো, ওই যে আসছে, চলো ওপরে যাওয়া যাক। এসে গেছে, হ্যাঁ জাস্ট দিয়ে গেল। আর ওই চারতলার থেকে মানে ওঠা নামা আবার নামা, মানে টোটাল একদম টাইটাই ফিস হয়ে গেছে। তো যাই হোক, এই টাইটাই ফিসের মাঝখানেও আর কি অনেকটা হেভি ফাইনালি আর কি জিনিসটা এসে গেছে। তো এখনও বার্থডের মানে আর কি কিছু ঘন্টা কিছু মুহূর্ত বাকি আর কি, তো তার আগে আমার বার্থডে গিফটটা হাজির। আর তার বার্থডে গিফটটা দেখানোর আগে তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো যে আর কি যে জিনিসটা কিনেছি তার সাথে আর কি ফ্রি গিফট হিসাবে এই চপারটা দিয়েছিল। তো এটা তো দেওয়া না দেওয়ার মধ্যে কোনো ওই নেই। আর বাঙালি মানুষ এটুকুতে কি সন্তুষ্ট হয়? কোনোভাবেই সন্তুষ্ট হয় না। তো যাই হোক, অনেক পটিয়ে পাটিয়ে এই বোরোসিলের কাচের বাটি আর কি নিলাম। এটাও গিফট, আর সাথে তো এটা গিফট ছিলই আর কি কম্পালসারি, আর এটা হচ্ছে জোর জবরদস্তির গিফট জিনিসটা। তো তোমাদেরকে আগের ভিডিওটাই বলেছিলাম যে অনেকদিন ধরেই আর কি নেবো নেবো করে আর কি ব্যাপারটা হচ্ছিল না, তো ফাইনালি আর কি নিয়েই নিলাম। তো কেমন হয়েছে সেটা তো তোমরাও এখনও বলতে পারবে না, আর আমি তো এখনও দেখিনি, কিন্তু জিনিসটা পেয়ে ভীষণ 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 হ্যাপি। আর মানে যে দাদারা আর কি বা যে আঙ্কেলরা এসে পুরো সেট টেট করে দিয়ে যাবে, তারা বোধ হয় আজকে কিংবা কালকে আসবে। তো তখন একদম ফাইনালি মুখ দিখাই করাবো তোমাদেরকে। তো এই তো চলো, এবার হচ্ছে আমি ফ্রেশ হচ্ছিলাম আর কি, তো ফ্রেশ ট্রেশ হয়ে আবার ভিডিওটা কয়েক ঘন্টার পর থেকে আবার কন্টিনিউ করবো। তো চলো।
বার্থডে স্পেশাল কেক আনার দায়িত্ব এতদিন ছিল আমার, এই বছর দুই ধরে দায়িত্ব পড়েছে বরমশাইয়ের।
বার্থডের যে সুন্দর করে একটা ডেকোরেশন, মানে যেটুকু আমি পেরেছি আর বরমশাইয়ের হেল্প নিয়ে, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই হচ্ছে আর কি ফাইনাল লুক। তো আমার বরমশাইটাকে যেরকম করেছিলাম আর কি সেরকমই ছিল, কিন্তু ওই যে ওইগুলোর আইডিয়াগুলো আর কি সব আমার বরমশাইয়ের। তো আজকে সারা সন্ধে মানে সারা দুপুর ধরে আজকে আমরা আর কি দুজনে মিলে এই সবই করেছি। তো চলো এবার লাইটটা অফ করে দেখাই কীরকম লাগছে।
আর লাইটটা অফ করলে ঠিক এরকম লাগছে। তো জানিও কিরকম লাগছে আর কি। ওই ওপরের ওই বেলুনের আইডিয়াটা, ওইখানে টেরিটাকে বসানো, এইসব আইডিয়া আর কি বরমশাইয়ের মাথার থেকেই বেরিয়েছে। তো পুরোটা যেহেতু ও পারবে না, তো কিছুটা আমিও হেল্প করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লেগেছে, বেশ। তো এই হচ্ছে একদম ফাইনাল ডেকোরেশন। আর এই যে আজকে রাত্রিবেলা আর কি বরমশাই নিয়ে এসেছে এই ছোট্ট মিষ্টি চকলেট কেক, সাথে গিফটস, আর সবই মোটামুটি আমার পছন্দের। আর বড় যে গিফট আছে সেটা তো বাইরেই রয়েছে, আর এটা আমি নিজেকে গিফট করেছি। তো বার্থডে স্পেশাল মানেই হচ্ছে আমার কাছে একটা দারুণ দিন আর কি, পুরো 24টা ঘন্টা ছুটি আনন্দ, মানে সারা বছরের যা দুঃখ কষ্ট সব আছে সবই 24টা ঘন্টা এই একটা দিনের জন্য সাইডে সরিয়ে ছুটি আনন্দ আর কি। আর এই যে ডেকোরেশন দেখলে, সাথে হচ্ছে কেক টেকের যে সেট আপ, এগুলো সবই এই যে এই মানুষটাকে ছাড়া অসম্ভব হতো একেবারেই। তো আর ওদিকে আমার যে কাছের মানুষরা আছে আর কি, মানে আমার বার্থডের দিনকা হচ্ছে কিছু মানুষ আছে যাদের কাছ থেকে আমি এক্সপেক্ট করি যে তারা আমাকে মেসেজ করবে বা ফোন করবে, তো ফোন তারা করবে। এক হচ্ছে জান, বরমশাই, আর হচ্ছে আমার বান্ধবী কলেজের, আরেকজনও আছে আমার স্কুলের। তো সেগুলো যখন আমাকে প্রচণ্ড প্রচণ্ড আনন্দ দেয়, তো সেই মানুষ যদি ফোন করতো তাহলে তো আরো বেশি খুশি হতাম আর কি। তো বুঝতে পারে বেস্ট ফ্রেন্ডের একটা আলাদাই ব্যাপার স্যাপার থাকে। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশিক্ষণ ওয়েট করতে পারছি না, তো এবার একটু কেক টেক কাটিং করা যাক আর চুটিয়ে আনন্দ করা যাক। Thank you, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আমার জায়গায় ফাইনালি বসেই পড়েছি, আর সাথে রয়েছে আমার বার্থডে কেক। তো চলো এই স্পেশাল দিনটাকে সুন্দর করে উদযাপন করা যাক। তো চলো, আর আমার যত ফ্যামিলি ফ্রেন্ডস আছো তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে বলো। সো চলো কেক কাটিং করা যাক।
হ্যাপি বার্থডে মিষ্টি, এইটা তোমার জন্য, আর এটা তোমার জন্য,
পুরো chocolate chocolate.
আর এটা happy birthday.
Thank you.
Happy birthday to you, happy birthday Mishti, happy birthday, happy birthday, happy birthday Mishti,
Happy birthday to me. Thank you. Happy birthday to me.
happy birthday to you Mishti, happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you.
Thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday.
এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক thank you.
Thank you, thank you.
কি বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হলো। আর এই যে একদম মোটামুটি যুদ্ধ চলেছে, যুদ্ধ। আর তার সাথে হচ্ছে আমার সেসব প্রিয় মানুষরাও সবাই ছিল ভিডিও কলে। তো এর চেয়ে আর বেশি আনন্দের আর কি হতে পারে বলতো। তো আবার কালকে সারাদিনের অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু প্রোগ্রাম আছে। তো দেখা যাক কতটা কি করতে পারি, কি ব্যাপার কি বৃত্তান্ত। আর স্পেশালি ভগবানের কৃপায় কালকে আমার বর্মশাইয়ের ছুটি আর কি। তো এখনো বর্মশাইয়ের সাথে সবকিছু ডিসকাস করে নিয়ে দেখা যাক কতটা সাকসেসফুল হয়, কতটা কি ব্যাপার কি বৃত্তান্ত সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কালকে সকালবেলা দেখা হচ্ছে। তো এবার হচ্ছে এগুলো আবার আমাকেই গোছাতে হবে, আর তো কিছু করার নেই, কেউ গোছানোরও নেই। তো চলো গুছিয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে একদম কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো চলো। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে very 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 good morning. তো একদম সকালবেলা, সকাল মানে কি এখন প্রায় 9টা বেজে গেছে। তো স্নান ধান করে একদম নতুন নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো আজকে বৃহস্পতিবারের পুজো, তো চলো পুজোটা কমপ্লিট করি, করে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক, এখনো যেহেতু বড়মশাই ঘুমাচ্ছে, যেহেতু আজকে ওর ছুটি, তো একটা কারণে আর কি ছুটি নিতে হয়েছে আজকে। তো সেই কারণে আর কি ভাবলাম যে আমার তো এখন সোনায় সোহাগার হয়ে গেছে পুরো ব্যাপারটা। তো দেখা যাক, আবার এখন ডিসকাস করে নিই, আগে পুজো টুজো দিই, দিয়ে তারপর ওর সাথে ডিসকাস করবো। যদি ও রাজি থাকে তাহলে তো অবশ্যই যাবো, তোমাদের সাথে অবশ্যই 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 শেয়ার করবো। তো চলো তাহলে আজকে ওটা আশা করি ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. আমার বার্থডের সকালের তাদের ছাড়া আমার চলবে না, তো তাদেরকে তো আগে পুজো দিয়ে সেবা দিতে হবে। তাদের আমাকে ছাড়া চললেও আমার তাদেরকে ছাড়া চলবেই না। তো এই যে সবাইকে একদম আমার মতো করে আমি যেমন নতুন পোশাক পরেছি, সাজুগুজু করব, ঠিক সেরকমই তাদেরকেও তাদের মতো করে সাজিয়ে দিয়েছি। তো তোমরাও একটু দর্শন করে নিও, আর এই সপ্তাহের আসনটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। কি পুজো টুজো দিয়ে বসলাম, আর এই যে সকালের চায় বিস্কিট নিয়ে। তো চলো আবার একটু চা বিস্কিটটা খাই, খেয়ে আর কি ফাইনালি বরমশাই রাজি হয়েছে সেই জায়গাটায় যাওয়ার জন্য আর কি। মানে খুব একটা বেশি বলতে হয়নি। তো যেহেতু আজকের দিনটা শুধুমাত্রই আমার আর কি, এবং এমন কিছু আবদার আমি করি না কারোর কাছে যে সেটা খুব এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে বা খুব দূরত্ব হয়ে যাচ্ছে, সেরকম কিছু না, একদমই লিমিটেড জিনিসপত্র। তো সে কারণে আর কি বাপির কাছেও ইজি হতো ব্যাপারটা, আর টাচুট বরমশাইয়ের কাছে তাই আর কি, খুব আকাশ পাতাল চাওয়ার কিছু থাকে না আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত চা বিস্কিটটা খেয়ে রেডি সেডি হওয়া যাক, হয়ে বেরোবো যখন তখন তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি। তো চলো চা বিস্কুটটা খেয়ে নেওয়া যাক। জন্মদিনের সকালের সাজুগুজু রেডি সেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে আমি আর কি কালীঘাট। তো অনেকদিন ধরেই আর কি ভাবছিলাম যাবো যাবো করে আর কি হচ্ছে না, ভাবলাম না আজকে একটা শুভ দিন আছে, তো যাওয়া যাক। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি লুকটা কিরকম হয়েছে, ফাইনাল লুক আর কি কিরকম লাগছে অবশ্যই জানিও। তো এই শাড়িটা আর কি নতুনই ছিল, আর ওই যে আমার বরমশাই পেছনে, তো এইটা দিয়ে আর কি পরলাম। ধোয়ার মধ্যে ব্যাপার স্যাপার থাকে আর কি দুজনের আর কি লুক। তো চলো আর বেশি দেরি করা যাবে না, এবার হচ্ছে আগে যাওয়া যাক, কাজগুলো সেরে নিই, তারপরে দেখাচ্ছি। আর কিরকম লাগছে বার্থডে কালকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো অলরেডি আর কি বেরিয়ে পড়লাম, তো এবার চলো।
ভিআইপি তো ওদিকটাই ছিল।
বেরিয়ে পড়লাম মাকে দর্শন করার জন্য। বিগত এক বছর দু বছর না, প্রায় 6-7 বছর পর তাকে দেখব। মনের মধ্যে তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, তার সাথে একটু একটু ভয় তো করছিল, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। দেখো পৌঁছেও গেলাম মায়ের কাছে।
নিদারুণ সুন্দর
মন্দিরে গিয়ে আমি তো পুরো অবাক, 7 বছর পর কিছুই তো চিনতে পারছি না, সেই চেনা দোকান, চেনা রাস্তা সবই পরিবর্তন।
পুরোনো জায়গাটা আর কি, এদিক দিয়ে ঢোকার সময় ওখানে কতগুলো দোকান ছিল, কত পরিবর্তন হয়ে গেছে।
ফোন পে কাকার দোকানটা কোথায় করেছে?
আর সন্ধেবেলা এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে।
অনেক খুঁজে খাজে তারপরে এই গলিটা পেলাম। এখানে অনেকই দোকান ছিল, তো এখান থেকে দোকানের থেকে ডালা নিয়ে চললাম মাকে দর্শন।
দিলাম। তো এই যে সামনেই আর কি মায়ের ওই, আর এই মন্দির টন্দিরগুলো সব চেঞ্জ হয়ে গেছে। সব কিছু চেঞ্জ হয়ে গেছে প্রায় প্রায় আর কি 7-8 বছর পর আর কি মাকে আজ দেখবো। মনে মনে একটু এক্সাইটমেন্ট আছে, বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, সেটাও একটা ভয়ও ছিল যে বন্ধ না হয়ে যায়। আর এসে দেখছি সব কিছু চেঞ্জ হয়ে গেছে সব। আর আজকে এখানে এসে একটা মানুষের কথা না বললেই নয়, কি আমার দিদার কথা খুব মনে পড়ছে, এখানে তার থ্রুতেই আর কি বারবার করে আসা হতো, বছরে একবার হলেও। তো চলো আবার তখন লাইনে দাঁড়াই, দিয়ে পুজো টুজো দিয়ে বেরিয়ে তারপরে কথা হচ্ছে। এই যে আর কি মন্দিরটা পুরো ভেতর চত্বর, আর এই জাস্ট আর কি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো আর কি, জাস্ট দারুণ হয়েছে দর্শনটা। তো চলো আপাতত বাইরে গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তোমার দর্শন কেমন হয়েছে?
দারুণ দারুণ।
তো চলো বাইরে গিয়ে তারপর কথা হচ্ছে।
আগের মতো বাইরে দোকানের সংখ্যা অনেক কমে গেছে।
তো এই আর কি সব চতুর্দিকে দোকান।
দিচ্ছি দিচ্ছি।
জাস্ট পুজো দিয়ে বেরোলাম, আর প্রায় 6 বছর 7 বছর পর এসছি আর কি। পুরো কালীঘাট চত্বর পুরো চেঞ্জ হয়ে গেছে, A to Z সব কিছু। তো চলো এবার আপাতত একটুখানি বাড়ির দিকে এবার যাওয়া যাক, আর দেখি কিছু টুকটাক কেনাকাটি করা যায় না।
দুধারে শুধু দোকান, এই একটা গেট, চতুর্দিকে গেট করে দিয়েছে। কি পুরোনো জায়গা, আমরা আর কি এদিক দিয়ে বাসে করে আসতাম, এসে এই দিক দিয়ে ঢুকে ওদিকে যেতাম আর কি। তো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, শুধু এই দুধারে শুধু মার্কেট থাকতো, আর এখন কত পরিবর্তন। তো চলো একটু সামনের থেকে দেখাই। আর এইসব দোকানপাটগুলো অনেক, মানে এই কটাই রয়েছে, ওদিকেরগুলো তো সব ভেঙে ওদিকে সরিয়ে দিয়েছে, দেখালামই তোমাদের।
সারা কালীঘাট চত্বর জুড়ে এই একটাই কাঁসা পেতলের দোকান পেলাম, ভাবা যায় আগে ছিল কত।
তো আর কি অনেক খোঁজাখুঁজির পর আর কি ফাইনালি এই আরেকটা রাস্তাও পেলাম আর কি, এখান দিয়েও আর কি যাওয়া হতো, আসা হতো আর কি। অনেকদিন পর রাস্তাটা খুঁজে পেলাম। অনেক চেঞ্জ, মানে বারবার হয়তো আমি একই কথাও বলছি, তো যারা আমার মতো অনেক পুরনো মা বাবার সাথে বা ঠাকুমা দাদুদের সাথে এসছো, তারা এখন আসলে ঠিক আমার মতোই রিলেট করতে পারবে এবং বারবার এই শব্দটাই মুখ দিয়ে উঠে আসবে যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই গেটটা নতুন করেছে, এটাও ছিল না। হ্যাঁ, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো এদিকে আর কোনো খাবারের দোকান পেলাম না। প্রায় এখন ঘড়ি কাটা 1টা বেজে গেছে, তো একদম আর কি খাওয়া দাওয়া করেই বাড়িতে ঢুকবো, তাই তো? আর হচ্ছে তোমার কি বলে, আর এই যে এখন যে রোডটায় যাচ্ছি আর কি, যতীন দাস মেট্রো থেকে আমরা আর কি মেট্রো ঢুকবো, ওখানে হাজারো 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 লাখো লাখো স্মৃতি রয়েছে আমাদের আর কি। আর এই রাস্তাগুলো দিয়ে এই যে হেঁটে যাচ্ছি, মানে লকডাউনের আগে এসব রাস্তা দিয়ে আর কি আমি আর আমার জান হেঁটে, মানে শুধু হেঁটে হেঁটে যেতাম। কেন যেতাম তোমাদের তো অবশ্যই মনে প্রশ্ন আসতে পারে। তো আমার বোনজি আর কি এখানে অ্যাক্টিং ক্লাস শিখতে আসতো, তো ওকে দিয়ে আমরা আর কি বলবো প্রায় 2-3 ঘন্টার ক্লাস, তো তখন আর কি আমরা এদিক ওদিক আর কি হেঁটে হেঁটে বেড়াতাম। তো ওই জায়গাগুলো দেখে খুব মনে পড়ছে। তো চলো আবার যতীন দাস পার্কে যাওয়া যাক। তো এই যে এই রাস্তাগুলো দেখ বোন, ওইগুলো শুধু তোর জন্যই আমি ভিডিও করছি। এই সেই জায়গাটা মনে পড়ছে তোর? আশা করি ভিডিওটা দেখলে নিশ্চয়ই মনে পড়বে। জায়গাটার কথা মনে পড়ছে? টার্ন নিলেই সেই যতীন দাস পার্ক। আর এইসব দোকান থেকে আমরা গরমের সময় কোল্ড ড্রিঙ্কস, অমুক তমুক, হ্যাড্ডা ব্যাড্ডা কত কিছু খেয়েছি। এই যে এখান থেকে আমার বড় মশাই নিচ্ছে একটু কচুরি, পেয়েছে একটা খাবার দোকান। এই দেখ বনু, শুধুমাত্র তোর জন্য এইটুকু জায়গা ভিডিও করা, আমার তো স্মৃতিতে একদম পুরো ক্লিয়ার চকচক করছে। আর এই সেই মুখটার ওখানে ফুচকাওয়ালা, সেই স্পেশাল দই ফুচকা। এই যে এই জায়গাটাতে সেই ফুচকাওয়ালাটা বসে, ফুচকা আঙ্কেলটা।
এটা কি মার্কেট বৃষ্টি
তো এই যে এই সেই যতীন দাস পার্ক, পার্কের ভেতরে এখন সব মার্কেট হয়ে গেছে, আগে পার্ক ছিল, খুবই সুন্দর। আর এই দেখ দাদুটা এখনো রয়েছে লেবু জলের।
হবে?
তুই যেখান থেকে খেয়েছিস সেখান থেকে আজ তোর বুনাইও খাচ্ছে, জানি না তোর মতো ও আকর্ষণ হয়ে যাবে নাকি ওনার প্রতি।
আর এই দেখ সেই লেবুর দোকান, এখন 5 টাকা করে বাড়িয়েও দিয়েছে। আর সব দোকানগুলোকে এই সাইডে করে দিয়েছে আর কি। যতীন দাস মেট্রো, বহু যুগ পর আবারও, মানে এরকম একটা স্পেশাল দিনে পুরোনো স্মৃতির জায়গায় আসতে কি যে ভালো লাগে ধারণা করার বাইরে। আর তুমি কি ওই লেবুর জলটা খেয়ে কি তোমার শালির মতো কি আকৃষ্ট হয়ে গেছো?
হ্যাঁ, খুব ফ্রেশ।
তোমার শালি একা একা 50 টাকার গ্লাসে খেয়েছে, মানে তুমি 5 টাকার গ্লাস খেয়েছে এইরকম গরমে একদিন ক্লাসে এসে। তো যাই হোক, টেস্ট কিন্তু একই আছে, শুধু 5 টাকা করে বেড়েছে আর কি। ঠিক আছে বলুন, তুই দিয়ে দিস 10 টাকাটা আমাদের দুজনে। তো চলো এবার হচ্ছে গন্তব্যে যাওয়া যাক। নিচে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা এখনো পর্যন্ত রয়েছে আর কি। তো চলো, সেম রয়েছে, সেম। এই যে এই জায়গাটা দিয়ে আমরা যেতাম, মানে মনার ক্লাসে।
তো ফাইনালি পৌঁছেই গেলাম দমদম মেট্রো স্টেশন। এখান থেকে যাব আমাদের গন্তব্য দুপুরের লাঞ্চের জন্য।
এই সেই জায়গায় আর কি রথে এসেছিলাম, ঠিক এইখানেই আর কি রথের মেলা হয় আমাদের। তো এখানেরই একটা রেস্টুরেন্টে যাব, চলো। আজকে আমার বার্থডে দুপুরের লাঞ্চ এর জায়গা, তো চলো উপরে যাওয়া যাক। তো এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, খুবই সুন্দর। তো চলো ভিতরে যাই। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা।
চলে আসলাম জন্মদিনের থালি নিয়ে। ছিল অনেক রকম পদ, ভাত, ঝুরি আলু ভাজা, মুগের ডাল, আলু পোস্ত, কচু চিংড়ি, কাতলা মাছ, ভেটকি মাছের পাতুরি, সাথে মাটন, দই মিষ্টি, অনেক কিছু। এত কিছু সবই আমার বরমশাই করেছিল। আমি তো জাস্ট দেখে অবাক, এত কিছু তো আমার পক্ষে খাওয়া সম্ভবই নয়। এর থেকে ভাগ বসিয়েছিল আমার বরমশাইও।
জমিয়ে খাওয়া দাওয়া করে আর কি বেরোলাম। আর বার্থডে ট্রিট হিসেবে অবভিয়াসলি বড় মশাই দিয়েছে। খাওয়া দাওয়া কেমন ছিল? এটা আমি করেছিলাম আর কি। তো আসবে না সে, যেহেতু অনেকটা দূর আমাদের বাড়ির থেকে। তো যাই হোক, ওকে ওকে, চলো আপাতত বাড়ি গিয়ে কথা হচ্ছে। বরমশাই চলে গেল বাড়ি, আর আমি যাচ্ছি এখন আমার বাড়ি আর কি। তো চলো আমার বাড়ি যাওয়া যাক এবার। বাড়ি আসলাম, আর দুনিয়া সব রাজ্য যেখানে ঘুরি না কেন মায়ের হাতে জন্মদিনের স্পেশাল পায়েসটা কি করে মিস হয়, তো ওটা মাকে বানিয়ে রাখতে বলেছিলাম আজকে, তো সেটাও হয়েছে। আর বাপি মায়ের কাছ থেকে আর কি এই যে অনলাইনে একটা গিফট অর্ডার করে দিয়েছিলাম, তো সেটা চলেও এসেছে। 3-4 দিন হয়ে গেছে না, 3-4 দিন হয়ে গেছে। তো চলো এটার মধ্যে কি আছে সব কিছু তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর হচ্ছে এই কারণেই একবারে ডাইরেক্ট আসলাম, কারণ এই যে বস্ত্র এইটা ফ্রেশ হওয়ার পর মানে শরীর একদম ছেড়ে দেবে আর কি। সে চলছে মোটামুটি সকাল থেকে, আর যেহেতু রোদ্দুরটা অনেকটা খেয়ে ফেলেছি, তো মানে বাড়িতে গিয়ে আর ইচ্ছে করবে না কখন বেরোবো কি ব্যাপার। তো সেই কারণে আর কি একবারে কাজটা সেরেই গেলাম আর কি। আর প্রসাদটা যেটা ছিল সেটাও দিয়ে গেলাম, একবারে সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো বেশিক্ষণ আর দাঁড়াবো না, 2 মিনিট মনে হয়, জাস্ট প্রসাদটা দেবো, আমার জিনিসগুলো নেবো, সোজা যাবো বাড়ি। তো চলো একদম বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপর মিট হচ্ছে। ফ্রেশ হলাম, মানে একটুখানি আরাম লাগছে। আবার ফ্রেশ হতে হতে আবার কারেন্টও চলে গেছিলো ভাবো। যাই হোক, এখন একটুখানি রেস্ট নেবো। আর চলো তোমাদেরকে দেখাই আর কি, এই যে পায়েসটা, এটা আর কি আমার মায়ের হাতে ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি পায়েস, মানে যেটা ছাড়া আমার বার্থডে ইনকমপ্লিট। সে আমি যত যাই করি আর যত যাই করি আর কি, মায়ের হাতের পায়েস ছাড়া বার্থডে আনকমপ্লিট। মানে আমার সাথে সাথে আমার মায়ের, মানে আমার মা কেন, প্রত্যেকটা মা, মানে প্রত্যেকটা সন্তানের জন্মদিনের সাথে সাথে তাদের মাদের মাতৃত্বেরও বয়স কিন্তু একটা একটা করে দিন এগিয়ে আসে আর কি। তো সেই হিসাবেই আর কি মায়ের হাতে পায়েস ছাড়া আর কি জন্মদিন কীভাবে কমপ্লিট হয় বলো? তাই চলো নতুন করে বলার কিচ্ছু নেই, এই জিনিসটা আমার মা দুর্দান্ত করে, দুর্দান্ত। তাই যেহেতু খেয়ে দিয়ে এসছি অত, তাই জাস্ট পায়েসটা ছাড়া জন্মদিন আনকমপ্লিট। তাই আর কি এক চামচ নিলাম, এখন আপাতত ফ্রিজে স্টোর করি। আর কি গিফট বাপি মায়ের কাছ থেকে নিলাম সেটা তোমাদের দেখা যায়। কারণ এই জায়গাগুলো একটুখানি ক্লিন করে নিই। এত কিছু খাবারের পর আর কি একটু তো মানে পান কোল্ড ড্রিঙ্কসের দরকার পড়ে, কিন্তু ওখান থেকে বেরোনোর পর আর ইচ্ছা করছে না কিছু করতে। বাড়ি থেকে আসার সময় আমাদের ওখানে একটা দোকান আছে, তো এই যে ছোটো একটা থামস আপ নিয়ে এসেছি, আর পান আর পাইনি, একটু চুটকি নিয়ে আসলাম আর কি। তো এটা দিয়ে একটু খেয়ে একটু রেস্ট নিই। আর চলো বাপি মার কাছ থেকে কিনে নিলাম সেটা দেখিয়ে দিই তোমাদের। তো এই যে বোটের একটা হেডফোন, তো এই হেডফোনটা অনেকদিন ধরে শখ ছিল, তো নিলাম আর কি। পরে যখন আর কি খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আর এখন আর কথা বলতে ইচ্ছে করছে না আর কি, এতটাই শরীর টায়ার্ড লাগছে। তো চলো সন্ধ্যাবেলা আসছি। আমি তো আর কি রেডি হয়ে বেশ অনেকক্ষণ ধরেই আর কি বসেছিলাম, তো বেরোবো বেরোবো করে তো কিছু আর কি ফোন কলস আসে আর কি। তো সেটা আজকের এই এত ভালো সুন্দর দিনে আর তোমাদের সাথে শেয়ার করছি না, ওটা অন্য কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো সেখানেই আর কি বরমশাই ফোন করতে করতে অনেকটা প্রায় লেট হয়ে গেছে, তো সেই কারণে আর কি আর তোমাদেরকে এই ভিডিওতে কিছুই বললাম না, অন্য কোনো ভিডিও তোমাদের অবশ্যই জানাবো। তো সেখানে আর কি বরমশাই ফোন করতে করতে বেশ অনেকটা লেট হয়ে গেছে আর কি। তো কিছু আর করার নেই। তো এখন প্রায় ঘড়ি কাটায় 8:30টার ঘরে।
নিচে গেলাম।
তো চলো আশেপাশটা একটুখানি ঘুরি, যা যেমন প্রতিদিন ঘুরি সেরকম ঘুরে আর কি বাড়ি চলে আসবো। তো এই আর বার্থডেটা আর কি এইভাবেই কাটালাম তোমাদের সাথে আর কি। তো চলো আরও কিছুক্ষণ সময় বাকি আছে, তো সেটুকুও চেষ্টা করব ভালো করে কাটানোর আর কি। তো চলো।
তো আর এদিক ওদিক আর কি আর কোথাও যাওয়া হলো না, কারণ ঘড়ি কাটায় অলরেডি বেরোতে বেরোতে 9টা। তো ওই প্রতিদিন আমরা যেমন আর কি একটু ঘুরু ঘুরু করি এদিক ওদিক সেদিক, সেটুকুই আর কি করা। তো চলো করতে করতে আবার সেই দমদম পার্কের সেই প্যান্ডেলের সামনেই চলে আসলাম আর কি। তরুণ দল না,
তরুণ সংঘ,
তরুণ সংঘের এই যে প্যান্ডেলটার সামনে। দেখো সেদিনকার কতটুকু দেখিয়েছিলাম, আজকে আবার কতটা কাজ এগিয়ে গেছে। তো চলো এবার আমরা সামনের দিকে একটু এগোই আর একটু ঘুরে ঘুরে দেখি প্যান্ডেলটা কতটা হলো। আর এই করেই আর কি এই বছরের জন্মদিনটা কাটালাম। দিকে প্যান্ডেলগুলো আর কি ঢাকা দিয়ে দিয়েছে। তো চলো আমরা একটুখানি এদিক ওদিক প্রতিদিনের মতো যেমন ঘুরি সেরকম করেই ঘুরে আর কি দিনটাকে কমপ্লিট করা। তো এই দেখো এই দোকানটা থেকেই আমরা আর কি সিংহাসন নিয়ে গেছিলাম। তো এসছি আর কি, আমার সিংহাসনের পেছনের একটা লাইট একটু সমস্যা হয়েছে, তো সেই কারণেই। তো কি সুন্দর সুন্দর দেখো, এটা তো আমার জাস্ট দারুণ লেগেছে, জাস্ট দারুণ। আর দেখো এটা দেখো কি সুন্দর, এটাও জাস্ট দারুণ। করে আর কি আমাদের যে পুরনো রেস্টুরেন্ট, সেখানে সব কিছুই আমরা আর কি সেলিব্রেশন হতো, তো সেখানে ফাইনালি চলে এসেছি। তো চলো রাতের ডিনারটা এখান থেকেই করবো, করে চলে যাবো বাড়ি আর কি। তো চলো দেখা যাক কি কি অর্ডার করা যায়।
আজ স্পেশাল দিন বলে কথা, বার্থডে গার্লের বার্থডে বলে কথা, তাই রাতের ডিনারটাও হলো বাইরে। চিকেন তন্দুরি, মিক্স চাউ আর হচ্ছে চিলি চিকেন, জাস্ট জম।
খাওয়া দাওয়া সেরে বাড়ি আসলাম। আর মানে জন্মদিন জন্মদিন জন্মদিন, ব্যাস একটা গোটা দিন শেষের পথে, আর মাত্র কিছুক্ষণ বাকি। এখন প্রায় 10:30, আর কিছুক্ষণ, কিছু সময়, কিছুক্ষণ আর কি, আবার সেই একটা বছর পর আর কি। তো এই আর আজকের দিনটা আর কি বেশ আনন্দে হাসি খুশিতে এইভাবেই কাটালাম আর কি। আর যারা আমার ফ্যামিলি মেম্বারে যারা বড়রা আছে তারা আমাকে অনেক আশীর্বাদ করো, আর যারা ছোটরা আছে তারা আমাকে অনেকটা ভালোবাসা দিও। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার অনেক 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 প্রয়োজন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আর কি। আর আস্তে আস্তে আর কি গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর চতুর্দিকে এত গিফট শিফট পেয়েছি, মানে মানে যেসব আর কি মানে যে গিফট টিফটগুলোকে পেয়েছি, তো আর কি এই যে দেখতেই পাচ্ছ, মানে আজকে গরম থেকে আসার পর দেখি বিকালবেলা ঘুম থেকে উঠে এই যে এরাও আমাকে একটা গিফট দিয়ে দিয়েছে সুন্দর একটা, তো একদম বিউটি স্পট টাইপের লাগছে দেখতে। তো যেই ব্যাস দেখতে দেখতে হয়ে গেল। মানে এই দিনটার জন্য মোটামুটি বেশ কিছুদিন ধরে কত প্ল্যানিং, কত কিছু, তারপর নিজেকে গ্রুমিং, মানে যেটুকু দরকার, যেটুকু প্রয়োজন সেটুকু, নিউ ড্রেস, নিউ এই সেই হ্যাড্ডা ব্যাড্ডা কীভাবে কী করবো কী ব্যাপার, তো করতে করতে আর কি হয়ে গেল। কারণ আমার কাছে আমার জন্মদিনটা খুব স্পেশাল আর কি, মানে প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল, আমার কাছেও ঠিক সেরকমই স্পেশাল। তো এই, তো চলো তোমাদের সাথে আর কি গিফটগুলো শেয়ার করি, কি কি পেয়েছি। এই হচ্ছে আর কি এবছরের বার্থডে গিফটের কালেকশন। তো জানিও, তো এটা আমি আর কি নিজেকে গিফট করেছি, ওইটা বরমশাই গিফট করেছে, চকলেটটাও বরমশাই, ফ্লাওয়ারটাও বরমশাই, টাকাটা আমার জান, সাথে হচ্ছে ওই হেডফোনটা আমার বাপিমা, আর
সেটাও বরমশাই গিফট করেছে। তো সেটা I think কালকে মনে হয় আসবে সেট করতে, তো তখনই তোমাদের ফাইনাল লুকটা আর কি শেয়ার করবো। তো এই বছরের এই হচ্ছে আমার বার্থডে গিফট। তো বেশ ভালো করে আনন্দ করে কাটালাম আর কি দিনটা। আর সাথে সব কিছুর মাঝে আর কি মায়ের সাথে এতগুলো দিন পর দেখা করে, মানে কালী মায়ের সাথে এতদিন পর দেখা করে মন প্রাণ দুটোই অনেক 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 ভালো হয়ে গেছিলো। প্রায় 6 বছর তো মিনিমাম আর কি পর দেখা হয়েছে মায়ের সাথে আর কি। তো বেশ মানে সব কাজের মাঝখানে এই একটা কাজ যেটা করে ভীষণই ভালো লাগলো আর কি। তো এই আপাতত দেখতেই পেলে গিফটগুলো আর কি। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। আর এই গিফটগুলো গিফট নয়, এগুলোর মধ্যে অনেক অনেক অনেকটা ভালোবাসা, অনেকটা আন্তরিকতা রয়েছে আর কি। তো এগুলো নিয়েই আর কি দিন কাটানো। তো আর যেটা আর কি মেন যে জিনিসটা, তো সেটা তো এখনো পর্যন্ত সেটিং হয়নি। তো যদি কাল পরশু নাগাদ আসে তো তখন তো অবশ্যই শেয়ার করবো। আর তোমাদেরকে গেছিলাম ওই যে সিংহাসনের দোকানে, আমরা যেখান থেকে কি সিংহাসনটা কিনেছিলাম, তো ওখানেও আর কি একজন মিস্ত্রি কালকে আসবে। এই সিংহাসনের লাইটের একটা সমস্যা হয়েছে আর কি, তো ওটার মানে কালকে সব আর কি মোটামুটি মিস্ত্রি আঙ্কেলদের ভিড় থাকবে মোটামুটি বাড়িতে। তো চলো আর কি, এবার কাল থেকে শুরু করতে হবে পুজোর ডায়েট আর কি। মানে পুজো আসার আগে মোটামুটি এই যে ভুঁড়িখানা যেভাবে বেড়েছে আর কি, সেটাকে একদম কন্ট্রোল করার জন্য আর কি মোটামুটি ব্যাস হয়ে গেল। এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, কাল থেকে মোটামুটি একটা ডায়েট চার্টে ফলো করতে হবে আর কি। তো চলো তাহলে, আর আমার মতো কারা আছে পুজোর আগে একটু একটু ডায়েট করার চেষ্টা করো, যে না জামা কাপড়গুলো যাতে ফিটিংস হয়। আমি তো করি প্রতি বছরই, মানে একটু একটু, আর এই বছর অত্যাধিক ব্যাপার স্যাপার হয়ে গেছে আর কি, তো সেই কারণে আর কি খুব আগে থেকেই শুরু করা। তো চলো, তো এইভাবেই কাটালাম, তোমাদের সাথে সবই শেয়ার করলাম। কিরকম লাগলো আশা করি জানিও, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ওটাই কিন্তু, আর যারা তোমাদেরকে একবারও বলছি, যারা বড়রা আছে তারা আমাকে অনেক আশীর্বাদ দিও, আর যারা ছোটরা আছে তারা আমাকে অনেক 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 ভালোবাসা দিও জন্মদিন স্পেশাল। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye, tata.